আসসালামু আলাইকুম। এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগ দেশটাকে গোরস্থানে পরিণত করেছিল, বললেন জামায়াতের আমির। এদিকে হাসিনা পালিয়ে দিল্লিতে, বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে। অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতের ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা। আমরা আল্লাহর ওপরে ভরসা করি আর হাসিনার ভরসা ভারতে, বললেন দুলু। রাখাইনের সামরিক সদর দপ্তর দখল করল আরাকান আর্মি। সর্বশেষে জানবেন, অর্ধযুগ ধরে পকেটবন্দি ১২ কোটি টাকার ল্যাসিক যন্ত্র, শেরে বাংলা মেডিকেল চক্ষু বিভাগে নয়া কাণ্ড। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। আওয়ামী লীগ দেশটাকে গোরস্থানে পরিণত করেছিল, বললেন জামায়াতের আমির। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ দেশটাকে গোরস্থানে পরিণত করেছিল। তাদেরকে বিদায় করতে ১৫.৫ বছরে আমরা দফায় দফায় অনেক আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি ঘটাতে পারিনি। স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি, বিদায় করতে পারিনি। আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি করেছে। আমি আমাদের সন্তানদেরকে ভালোবাসা উপহার দিচ্ছি, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জাতির পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাচ্ছি। আল্লাহ তাআলার সাহায্যে তারা অসাধ্য সাধন করেছেন। এরকম সন্তান পেয়ে জাতি গর্বিত। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তাদের হাতেই তুলে দেব। শনিবার দুপুরে মৌলভীবাজার জেলা শাখার আয়োজিত কর্মী সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মৌলভীবাজার সরকারি উচ্চ মাধ্যমিক মাঠে জেলা জামায়াতের আমির ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহেদ আলীর সভাপতিত্ব ও সেক্রেটারি মোহাম্মদ ইয়ামিন আলী, সহকারী সেক্রেটারি হারুন রশিদ যৌথভাবে এই সম্মেলন পরিচালনা করেন। বক্তব্যের শুরুতেই জামায়াতের আমির জুলাই আন্দোলনের বীর সৈনিকদের একটি স্লোগান উচ্চারণ করে বলেন, বুকের ভেতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের ক্ষোভটা ছিল ১৫.৫ বছর। এই সময়টাই তারা জাতির ঘাড়ে বসে সব অধিকার কেড়ে নিয়েছিল, দেশটাকে শ্মশান কিংবা গোরস্থানে পরিণত করেছিল। এরা মাঝে মাঝে বলতো দেশে নাকি অনাবিল শান্তি বিরাজ করছে। আমরা বলতাম শান্তি তোমরা কায়েম করেছ কবরের মতো, সেখান থেকে হাসি কিংবা কান্নার শব্দ শোনা যায় না। কবরস্থানে কোনো মানুষ থাকে না, হাসি কান্নার আওয়াজ শোনা যায় না। ২৮ অক্টোবর তারা লাশের ওপর নর্দন করেছে। তখনই তারা জানান দিয়েছিল যে ক্ষমতায় এসে গুম খুনের রাজ্য কায়েম করবে। আমরা সেদিন আমাদের বুকের কান্না বাংলাদেশের মানুষের কাছে হয়তোবা পৌঁছাতে পারেনি।
হাসিনা পালিয়ে দিল্লিতে, বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে। কয়েক দশক ধরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশ এবং হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতের মধ্যে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক, কিন্তু চলতি বছরের মাঝামাঝি থেকে সেই সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। বাংলাদেশ ভারত সম্পর্কের সাম্প্রতিক অবস্থা তুলে ধরে এবিসি নিউজের করা এক প্রতিবেদনে এসব কথা বলা হয়। প্রতিবেদনে বলা হয়, সরকারি চাকুরিতে কোঠার বিরুদ্ধে শান্তিপূর্ণ ছাত্র বিক্ষোভের ফলে শুরু হওয়া আন্দোলন শেষ পর্যন্ত বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে দেশব্যাপী আন্দোলনে পরিণত হয়। ছাত্র জনতার এই গণ আন্দোলনকে বিশ্বের প্রথম জেনজি বিপ্লব হিসেবে বর্ণনা করা হয়েছে। বিশ্বজুড়ে সাড়া ফেলে দেওয়া এই আন্দোলনের ফলস্বরূপ শেখ হাসিনা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান এবং এরপর থেকে তিনি দিল্লিতেই নির্বাসিত হয়েছেন। এর পরের মাসগুলোতে নানা ঘটনাবলীর প্রেক্ষাপটে বাংলাদেশের এক হিন্দু নেতাকে গ্রেপ্তার এবং ভারত বাংলাদেশের একটি কনসুলেটে উগ্র হিন্দুত্ববাদী জনতার হামলার ঘটনায় দুই দেশের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। এখন দক্ষিণ এশিয়ায় এই দুই জায়ান্ট দেশের মধ্যে সম্পর্ক তলানিতে নেমেছে এবং সম্পর্কের মধ্যে ধর্মীয় উত্তেজনা বিদ্যমান রয়েছে। এদিকে এবার অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতের ডিটেনশন সেন্টার তৈরির ঘোষণা অমিত শাহর। অবৈধ বাংলাদেশিদের জন্য ভারতের ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরির ঘোষণা দেওয়া হয়েছে। দেশটির পশ্চিমাঞ্চলীয় রাজ্য মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নবিস এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, অবৈধ বাংলাদেশিদের জন্য মুম্বাইয়ে ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা হবে। শুক্রবার এক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা ANI। প্রতিবেদনে বলা হয়েছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নবিস বলেছেন যে অবৈধ বাংলাদেশি অভিবাসীদের আটক রাখার জন্য মুম্বাইয়ের একটি ভালো ডিটেনশন সেন্টার বা আটক কেন্দ্র তৈরি করা হবে, কারণ তাদের সরাসরি কারাগারে রাখা যাবে না। দেবেন্দ্র ফাড়নবিস বলেছেন যে সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি অনেকে মাদকের মামলায়, অনেকে অবৈধ প্রবেশের মামলায় গ্রেপ্তার হওয়ার পাশাপাশি অবৈধ বাংলাদেশিরাও গ্রেপ্তার হচ্ছেন। তারা সকলের বিদেশি নাগরিক এবং তাদের সরাসরি আমাদের জেলে রাখা যায় না, তাদের ডিটেনশন ক্যাম্পে রাখতে হয়। তাই বৃহন্মুম্বই মিউনিসিপ্যাল কর্পোরেশন আমাদের ডিটেনশন ক্যাম্প তৈরির জন্য জমিও দিয়েছে, কিন্তু সেই জমি ডিটেনশন ক্যাম্পের নিয়ম মেনে চলে না। তাই আমরা বিএমএসির কাছে অন্য জমি চেয়েছি যেন মুম্বাইয়ে একটি ভালো ডিটেনশন সেন্টার তৈরি করা যায়। এদিকে আমরা আল্লাহর ওপর ভরসা করি আর হাসিনার ভরসা ভারতে, বললেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আমরা বিপদে পড়লে আল্লাহর উপরে ভরসা করি। সকল মুসলিম ইমানদারেরা আল্লাহর উপর ভরসা করে। আর আমাদের দেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার ভরসা ভারতের ওপরে। শেখ হাসিনা বিপদে পড়লে তার একমাত্র জায়গা ভারত। তিনি আরও বলেন, ভারত সরকার বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো দরদ নেই। ভারতের সকল দরদ শেখ হাসিনা ও আওয়ামী লীগের জন্য। কারণ শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় থাকলে তারা আমাদের দেশকে ইচ্ছামতো লুটপাট করতে পারে। আমাদের দেশকে শোষণ করতে ও লুটপাট করতে তখন ভারতের সুবিধা হয়। এই জন্যই ভারতের শেখ হাসিনার জন্য এত মায়া কান্না। শেখ হাসিনা ও আওয়ামী লীগকে বাঁচাতেই তাই ভারতীয় মিডিয়া প্রতিদিন মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। শনিবার বিকেলে নাটোর সদরের ছাতিয়ানি ইউনিয়নে বিএনপির আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। বিএনপির এই সিনিয়র নেতা আরো বলেন, শেখ হাসিনা ভারতে বসে বসে আমাদের দেশকে অশান্ত করার জন্য একের পর এক ষড়যন্ত্র করছে। রাখাইনের সামরিক সদর দপ্তর দখল করল আরাকান আর্মি। মিয়ানমারের রাখাইন রাজ্যে সামরিক সদর দপ্তর দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। এই নিয়ে দ্বিতীয় আঞ্চলিক কমান্ড সেন্টার হারালো জান্তা বাহিনী। সম্প্রতি মিয়ানমার জুড়ে বিদ্রোহীদের ব্যাপক প্রতিরোধের মুখে পড়েছে সামরিক বাহিনী। আরাকান আর্মি জানিয়েছে, রাখাইন রাজ্যে 2 সপ্তাহ তুমুল লড়াইয়ের পর পশ্চিম অঞ্চলের সামরিক কমান্ড দখলে নেওয়া হয়েছে। তবে এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য আসেনি মিয়ানমারের সামরিক সরকারের মুখপাত্রের কাছ থেকে। অর্ধযুগ ধরে পকেটবন্দি ১২ কোটি টাকার ল্যাসিক যন্ত্র, শেরে বাংলা মেডিকেলের চক্ষু বিভাগে নয়া কাণ্ড। বরিশালের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের চক্ষু বিভাগের অত্যাধুনিক ল্যাসিক মেশিনটি দীর্ঘ ৬ বছর ধরে বিকল হয়ে আছে। এতে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন বরিশাল বিভাগ সহ দক্ষিণ অঞ্চলের ১১ জেলার প্রায় ১.৫ কোটি মানুষ। শুধু ল্যাসিক মেশিনে নয়, এখানে চোখের ছানি অপারেশনের ফ্যাকো মেশিনটাও ৭ মাসেরও বেশি সময় ধরে বিকল অবস্থায় আছে। এতে দেশের পুরনো এই হাসপাতালে চোখের চিকিৎসা নিতে আসা রোগীরা হতাশ হয়ে ফিরছেন। বহু বছর জুড়ে যেখানে রোগীদের ভিড় থাকতো, সেখানে এখন যেন শুনশান নীরবতা। চক্ষু বিভাগের এক স্টাফ বলেছেন যে আগে রোগীদের সেবা দিতে বারান্দা পর্যন্ত যেতে হতো। যখন ল্যাসিক মেশিন, ফ্যাকো মেশিন ছিল তখন রোগীর ভিড় লেগেই থাকতো। এখন বড় অপারেশন বন্ধ। এমন রোগী এলে ঢাকায় রেফার করা হয়। এখানে রোগীকে কেবল প্রেসক্রিপশন আর প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।